হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? আজকে আমার তিন নম্বর ব্লগে আপনাদেরকে স্বাগতম। হয়তো অনেকজন বলবেন বা আগে ভিডিও দেন নাই, যে তিন নম্বর ভিডিও বা ভিডিও দিয়েছিলাম, এগুলো ব্লগ হিসাবে ধরে নিলে বাজে হবে। তো অনেকদিন পর বৃষ্টির জন্য কাজে যেতে পারি না, আজকে কাজে যাইয়ে হতে আছি। তো এই বৃষ্টি হয়েছিল একখান ছাদের নিচে দাঁড়াইছি রাস্তার লগে দিই। তো আপনারা তো ভিডিও দেখিয়ে দেখেন না, ভিউ লাইক কমেন্ট কিছু করেন না। আপনারা কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন হচ্ছে। কমেন্ট না করলে বুঝতে পারবো না। আর লাইক করবেন, লাইক না দিলে মনে একটা উৎসাহ জাগবে যে আমার ভিডিও চলছে বা মানুষে দেখছে বা আমার ভুল টুল হচ্ছে কিনা। তো সাইডে যাচ্ছি, কি তোর সামনে মেন রাস্তা, আমরা মেন রাস্তা দিকে রওনা দিচ্ছি গাড়ির জন্য। এখানে গাড়ি পাওয়াটা অনেক মুশকিল, গাড়ির জন্য দাঁড়িয়ে থাকতে হয়। এটা হচ্ছে একটা মসজিদ, এটা সম্পূর্ণ মসজিদটা পানির উপরে দাঁড় করানো, পানির উপরে। মেন রোডের পাশে দাঁড়িয়ে রয়েছি গাড়ির লাই।
তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে একটা গাড়ি পেয়েছি ফাইনালি। তো এই রওনা দিচ্ছি সাইডের দিকে কাজ করার জন্য। আকাশের যে অবস্থা মনে হচ্ছে না আজকে কাজ করতে পারবো, কারণ মেঘলা মেঘলা ভাব, হালকা বৃষ্টি পড়ছে। তো দেখি ভাগ্য কি আছে, যদি কাজ করতে পারে তো করবো, না করতে পারলে চলে আসবো। রওনা দিচ্ছি সাইডের দিকে, আরো কিছু লোক আছে সামনে, তাদেরকে নিয়েই যাব।
তো ফাইনালি আমরা যা অনেকদিন ধরে কাজে আছি, এটা এটা হাঁস দিন ধরে কাজে আছি। কে ভাঙি গেছে নাকি?
ভালো দিলে আর কিছু কুয়ার আছে এত করে।
আরে হ ন, এখন হ না, এখানে তারা মাটি কাটি হালাইছে তারা।
না না ভাই, গাড়ি চালাই তো ভালো আর কুয়াশা দিলে আর কিছু কুয়ার আছে না।
হ্যাঁ, ওইদিকে হালাইতে হবে না, ওইদিকে হালাইতে হবে। আচ্ছা, হাঁস দিন এটা কাজে আই ন, আপনারা তো করবেন দেন হাঁস দিন কাজে আইয়েন না, আমরা তো হরুয়া ভিডিও দিচ্ছেন, হরুয়া যেটা ভিডিও দিচ্ছি এটা বহুত পুরানা ভিডিও। তো আজ আসছি এগুলো, এগুলোতে যে বিম করুন, বিম লোক হবে দুইজন আইসো তিনজন আইসি, আরও আইয়ের এখানে সবাই এটা কাজ শুরু করবো। ওই সামনে ফিলার যেগুলো দেখেন এগুলো করে গেছিলাম আরো বহুত আগে, এগুলো খুলমো যা। তো ওই সবাই আসক, দেখো।
ভাঙছি সুন্দর সেট কোন সাইড সাইড
রিঙ্গিয়াই লোকের জীবনের প্রথম রিং ভাঙা।
রিং ভাঙ্গা কিচ্ছু হয়েছে দেখা
আপনারা কমেন্টে কন রিং কিচ্ছু হয়েছে, টাল টুল বেয়া তুমি বলে কেন বালারও কই দেন।
মেচে বেশি বে না
হ্যাঁ হালকা টাল আছে সমস্যা। সকালবেলা কাপড় চোপড় উল্টায় কামাইছি, কাম করি এর এটা রিং ভাঙিয়ে রড টড কাটা হয়ে গেছে কই। এখন খুব জোরে বৃষ্টি হয়, ক্যামেরাতে অত বোঝা যায় না, কিন্তু বৃষ্টি পড়ে। আর উপরে গাছ থাকা বিদায় একটু পানি কম পড়ে, আর বাকি লোকজন এই করে এনতে। এই হয়েছে আমাকে সামানের রুম, আর একটা সামান টামান রাখি। বৃষ্টির কারণে লোকজন ভিতরে ভরেছে। বোর্ড এখানে এটা কাঁচরালাই রোদ বেশি তো বোর্ড এটা বানাতে পারেন না, এখানে এটা আনি, এখানে এটা বানাই। এর বৃষ্টিও খুব জোর হর, কাপড় চাপ বেশি এলাই বৃষ্টিতে কাম করতে আর। হুম ঠিক না,
অন্যদের বললো
আমি যে বেশি ক্ষয় গেছে গো, গেলে এটা কাজ করতে পারি না, তো তো ক্ষয় গেছে গো।
মাদলগুলো আর আমরা এটা নিছি না।
এটা কাম করতে আমার একটা বিপদ হয়েছে, বৃষ্টি লাই আমার হারাম কাজ করান জান না। কিয়া বোট নেই না কারো দিনে দিমু দিমু। তো এখন এই বৃষ্টি একটু থামছে, আমরা এইগুলো বোর্ড এগুলো বানাই, এগুলো তলা বানামু, এগুলো ফিলে টালা দিছি জন্য বাক্সা এখন। তারপর এটাই আমরা এটা এখানে তলা বানামু, এখন ডালাই এটা এটা বিম বিম এটা বিম দিমু। এটা রিং ভাঙি, রিং এর কামড়ি দিকে আছে যে সামান আছে, এটা ভাঙি গেছে, এটা ঠিক করবার লাগি হাঁটাইছি।
তো আমার এই ভিডিওটি বেশি লম্বা করতে চাই না। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যেন পরবর্তী ভিডিও আপনাদের কাছে সবার আগে যেতে পারে। আজকের মতো এ পর্যন্ত।